কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না নর্মালি আমরা যখন ওয়ার্ক পারমিট টা দেয় ওয়ার্ক পারমিট বিদা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই এর এনএসআইন চকটা হলো ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস হয়ে হয়েছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার গুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দেট ডাইরেক্ট পারমিট পিপল হিসাবে দে ব্রিং ইন এজ কন্ট্রাক্ট ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না

দুই লাখ হাজার টাকার যে বাকি আহ যে তিন লাখ যে বাসা থাকতেছে যেটার জন্য এডিকেশন সরকারকে পে করার কথা সে তো সেটা আহ করছে না স্যার তো এইটার দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স রাখিয়ে দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হলো এনডিআরিয়া ধরবে ইন্ডিয়ার ধরতেছে এটা তো এন যে ইন্টেলিজেন্স আছে যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশি এত দেশ প্রেমিক হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন দুই লাখ টাকা কাজ করবে সুতরাং কে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

सिक्योरिटी क्लियरेंस डिमेंड ना टू सर आपने अकॉन्ट जो भी पॉलिसी मैटर है जो भी एनएसआई इज गोइंग टू से कि यू हैव टू डिक्टेट पॉलिसी टू मी देन इट इज गोइंग टू बी वेरी डिफिकल्ट सर इट इज टू वन सर তাহলে আমরা আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ার টা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ার টা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নিলো আমাদের কাজটা খুব কমে গেছে লোক আমরা কাজ কাজটা আপনার এখন যে হোট ইজ ইউ টি আপনার থেকে সিকিউরিটি ক্লিয়ারিং এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসতেছে, আসবে হোট ইজটি আপনার টার্ম অফ ব্যাফ্রেন্স টা কি আমরা এটা কিন্তু দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি cost থেকে থেকে তার এমনি তার অ্যাঁ কোন নিরাপত্তা হুমকি কিনা, দুই নম্বর হচ্ছে যে যে কোন blacklist এ আছে কিনা, জি স্যার আর দুই number হচ্ছে economic সে সরকারের কে দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা clearance করার কর~ করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক important কাজ আছে. কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত নিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট তো আপনার আইডিয়া ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই পজিশন আছি আই ওয়ার্ক এস ডাইরেক্ট এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা ওটার পর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার কোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকায় ওরা ট্যাক্স দেয় সো আইম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে নয় এগুলো করার দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে না আমাকে তো হবে না স্যার কিন্তু বিদে আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক আহ বিদায় যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার

এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রে পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আরেক এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিদ্যা আমাদেরকে বলে দিন যে এইটাতে কোনো অসুবিধা নাই আমরা আসতে দিই বিদা ও ক্লিয়ারলি বলে না আমি দেখি আর আপনাকে একটু জানাইছে বিদায় কম্প্রমাইস অরগানাইজান স্যার

Sir you say compromise. Bangladesh kun jaga compromise na. Shobai mene to bhalo par chesta sir. Uh, Sheta but don't say that <laughs> compromise apnar organization ta is compromise. Sir. I can give you example where your people have gone and uh, to give a clearance certificate how much money they have charged. Sir seta ache sanoshir kachhe na sir. Tahole tahole ami bolchi compromise shobai compromise You don't tell me Bidar is compromise you are also compromise. You want examples? So, I can give you examples. Sir, I mean, uh, Let me talk to principal. secretary will have a yes, uh, uh, meeting to find out exactly where we are. Later. So we have to yes, understand. Yes, sir. Yes, sir. Thank you, sir. Sorry. sir.